নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে বড়ি দিয়ে একটা অসাধারণ স্বাদের একটা রেসিপি। তো এখানে আমি বেশ 8-9 টুকরার মতো রুই মাছকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর ফুলকপি, আলু, বড়ি এগুলো সব দিয়ে আমি বানাবো। তো কীভাবে বানাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন মাছের মধ্যে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব, তারপর মাছটাকে ভাজি করে নেব। তো দিয়ে দিলাম নুন, এখন দিয়ে দিলাম হলুদ। তো সম্পূর্ণ মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তার আগে কী করব, মাছের মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল এ কারণে দেওয়া যাতে মাছগুলো ভালো করে উল্টায়। তো দুই পিঠে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি সবজি কেটে নিয়েছি। এই যে নিয়েছি ফুলকপি, ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে বড়ি। তো বড়িটাকে এখন ভেজে নেব।
এইদিকে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, এখন এক এক করে আমি সব মাছগুলো ভেজে নেব।
কড়াই চাপিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো সামান্য তেল। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার সর্বপ্রথমে কী করব, বড়িগুলোকে একটু ভেজে নেব। লাল লাল করে বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। এবার এই যে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। তো সব আলু দিয়ে দিলাম। আলুর মধ্যে সামান্য একটু হলদি দেবো। হলদি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। তো আলুর সাথে ফুলকপিগুলোকেও ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হতে হতে এই যে আমি মশলা রেডি করে নিয়েছি। এখন মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। এখানে নিয়েছি 4টার মতো কাঁচা লঙ্কা, 4টা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আর এদিকে তো ফুলকপিটা ভাজা হচ্ছে, ভাজা হোক, আমি মশলাটা করে নিয়ে আসি। আর মশলার সাথে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো। তো সবগুলোকে একসাথে পেস্ট করে নিয়ে আসবো।
মাছও ভাজি হচ্ছে, এদিকে আমার ফুলকপি আলুগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সে গরম কড়াইতে এখন আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নের জন্য দিয়ে দেবো জিরে, তারপর দিয়ে দেবো অল্প কালো জিরে। জিরে আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাগুলো ঢেলে দেবো। ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো হলদি, তারপর দিয়ে দেবো 1 চামচের মতো ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো 1 চামচের মতো জিরের গুঁড়ো। তো সবগুলো উপকরণকে এখন ভালো করে ভেজে নেব। এদিকে মাছ ভাজিটাও হচ্ছে, মাছ ভাজিটা হয়ে যাক, ততক্ষণে আমার মশলাটাও ভাজা হয়ে যাবে। মশলাটা বেশ ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি আলুগুলো ঢেলে দেবো। ঢেলে দিলাম। এবার মশলার সাথে ভালো করে ফুলকপি আলুটাকেও ভেজে নেব। সব মশলা তো দেওয়া হয়ে গেছে, নুনটা বাকি ছিল, এখন আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো। দেখতে পাচ্ছেন মাছগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এক এক করে সব মাছগুলো তুলে নেব। তেলগুলোকে এভাবে ছেড়ে তুলে নেব। এই যে একটা গামলায় নামিয়ে নিলাম। ঢাকাটা তুলে নেব, তুলে আবার সবজিটাকে একটু নেড়ে চেড়ে দেবো। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। ঝোলটাকে এবার উতলানো পর্যন্ত অপেক্ষা করব। ঝোলে জাল উঠে গেছে। এবার আমি মাছগুলো ঢেলে দেবো। সব মাছগুলো ঢেলে দিলাম। এবার মাছটাকেও ভালো করে বয়েল করে নেব।
হয়ে গেল ঝোলটা। এবার এখন আমি উপর যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, এগুলোকে উপর দিয়ে ঢেলে দেবো। ঢেলে দিয়েছি। এটাকে এখন কিন্তু বেশি সিদ্ধ করব না, একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। তো এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। কি অসাধারণ হয়েছে না দেখতে। সবজিটা খুব সিম্পল কিন্তু সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। একদিন আপনারাও এরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমি এখানে রৌ মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতল মাছটাও নিতে পারেন। কাতল মাছটাও এভাবে বানালে সেটাও খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.